হ্যালো Adriyan, আসসালামু আলাইকুম। এখন থেকে আপনি এক ফোনে দুটি হোয়াটসঅ্যাপ চালাতে পারবেন। তো অনেকে কিন্তু এক ফোনে দুটি হোয়াটসঅ্যাপ চালাতে পারেন না, তাদের জন্য শুধু আজকের এই ভিডিওটা। তো আজকের ভিডিওতে আমি দেখাবো কিভাবে আপনারা একটি ফোনে দুটি হোয়াটসঅ্যাপ ব্যবহার করবেন। তো চলুন ভিডিওটা শুরু করা যাক। প্রথমে আপনি আপনার হোয়াটসঅ্যাপ অ্যাকাউন্টে চলে যাবেন। তো আমি এখান থেকে আমার হোয়াটসঅ্যাপ অ্যাকাউন্টে চলে যাব। তারপর উপরে একটা থ্রি ডট আইকন দেখতে পারবেন, থ্রি ডট আইকনে একটা টাচ করবেন। তারপর এখানে সেটিংস আইকনে টাচ করবেন। তো এখানে তারপরে দেখতে পারবেন প্লাস আইকন, এখানে প্লাস আইকনে টাচ করবেন। তারপর নিচে দেখতে পারবেন অ্যাড অ্যাকাউন্ট, তো অ্যাড অ্যাকাউন্ট একটা টাচ করবেন। তো আপনারা সেমভাবে এখান থেকে আপনাদের অন্য একটা নাম্বার দিয়ে হোয়াটসঅ্যাপ অ্যাকাউন্ট খুলবেন। তো আমি এখান থেকে এটা কিন্তু অ্যাড অ্যাকাউন্ট দিয়ে দিলাম। তারপর এখান থেকে আমার ফোন নাম্বারটি এখানে বসিয়ে দিলাম। তো এখানে আমার ফোন নাম্বারটি বসিয়ে দিব। তো বসিয়ে দেওয়া হয়ে গেলে এখান থেকে নেক্সট করব। তারপর এখানে কিন্তু কানেক্টিং হবে। তো এখানে কিন্তু দেখতে পাচ্ছেন কানেক্টিং হচ্ছে, কানেক্ট হচ্ছে। তারপর এখান থেকে আমার ভেরিফাই হয়ে যাবে। তো এখানে একটু অপেক্ষা করব। তো দেখতে পাচ্ছেন এখানে কিন্তু ভেরিফাইং হচ্ছে। তো এখানে কিন্তু ভেরিফাইং হচ্ছে, এখানে আমি একটু অপেক্ষা করব। তো এখানে একটু অপেক্ষা করবেন। তো দেখতে পাচ্ছেন এখানে কিন্তু আমার ভেরিফাই হয়ে গেছে। তারপর একটু কন্টিনিউ করব। তারপর আপনারা যে সেমভাবে যেভাবে আপনারা হোয়াটসঅ্যাপ অ্যাকাউন্ট খুলছে খুলেছেন সেভাবে আপনারা এখানেও সে প্রসেসগুলো ফলো করবেন। তো ফলো করলে কিন্তু আপনাদের হোয়াটসঅ্যাপ অ্যাকাউন্টটা আবার সেই নাম্বারে খুলে যাবে। তো দেখতে পাচ্ছেন এমন কিন্তু আমার হোয়াটসঅ্যাপ অ্যাকাউন্টটা খুলে গেছে। তো আমরা এখান থেকে সেমভাবে কিন্তু আরেকটা চালাতে পারবো। তো এখান থেকে আমরা থ্রি ডট আইকনে টাচ করবো। তারপর সুইচ অ্যাকাউন্টে টাচ করলে কিন্তু আমাদের ও অন্য একটা হোয়াটসঅ্যাপ অ্যাকাউন্ট চালু হয়ে যাবে। তো আবার কিন্তু ওখানে থ্রি ডট আইকনে টাচ করে সুইচ অ্যাকাউন্টে টাচ করলে কিন্তু আবার ওই হোয়াটসঅ্যাপ অ্যাকাউন্টটা খুলে যাবে। তো এভাবে কিন্তু আমরা দুটো হোয়াটসঅ্যাপ চালাতে পারবো।